বন্ধুরা, 2 মিনিটে তোমার দাঁত মুক্তোর মতো ঝকঝকে চকচকে হবে। সুন্দর দাঁতের হাসি কিন্তু দেখতেও সুন্দর লাগে বন্ধুরা। দাঁত যদি কালচে হয়ে থাকে, দাঁত যদি লালচে ভাব হয়ে থাকে কিংবা হলুদ হয়ে থাকে বন্ধুরা, দাঁতের মধ্যে যদি পাথর জমে থাকে, তাহলে কিন্তু দেখতে খুবই খুবই বাজে লাগে বন্ধুরা। এই দাঁত নিয়ে কারোর সামনে আমরা কিন্তু হাসি দিতেও অনেকটা লজ্জাবোধ করি। তো আমাদের দাঁত যদি 2 মিনিটের মধ্যে কাচের মতো হয়ে যায় বন্ধুরা, মুক্তোর মতো চকচকে হয়ে যায়, তাহলে বন্ধুরা খুবই খুবই ভালো হচ্ছে। আমরা তাহলে কারোর সামনে গিয়ে এভাবে আর লজ্জা পেতে হবে না। কিংবা মুখে যদি কোনো প্রকার দুর্গন্ধ থেকে থাকে, অনেকের মুখেই তো বন্ধুরা দুর্গন্ধ থেকে থাকে, দুর্গন্ধের কারণে অনেকের সামনে গিয়ে ঠিক করে কথাও বলতে পারে না, সে সব সমস্যা দূর করবে আজকের এই রেমেডিটি। তো আজকে যদি আমরা লেবু এবং হলুদের সাথে মাত্র দুটি জিনিস মিক্স করে যদি আমরা ব্রাশ করতে পারি, এটা যদি আমাদের মুখে ব্রাশ, আমাদের দাঁতে যদি ব্রাশ করতে পারি কয়েক মিনিটের ধরে, তাহলে আমাদের দাঁত হবে মুক্তোর মতো উজ্জ্বল এবং আমাদের দাঁত থেকে সমস্ত পাথর দূর করে দিবে বন্ধুরা। তাতে যদি পোকার কোনো সমস্যা থাকে সেগুলোও দূর করে দিবে, সব কিছু, সব সমস্যাই কিন্তু দূর করে দিবে বন্ধুরা আজকের এই হলুদ লেবু রেমেডিটি। তার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে 1 চামচ রান্নার হলুদ। বন্ধুরা, এখানে অনেকেই বলতে পারো রান্নার হলুদ দিলে তো দাঁত আরও লালচে হয়ে যাবে বন্ধুরা, হলুদ হয়ে যাবে, এটা কিন্তু না। রান্নার হলুদের সাথে আমরা যে কয়েকটি উপকরণ মিক্স করব সেগুলো দিলে আমাদের দাঁত থেকে কালচে ভাব দূর করে দিবে। আমাদের দাঁতে যে হলুদ হয়ে থাকে, অনেকের দাঁত ব্রাশ করার পরেও কিন্তু হলদে ভাবটা বন্ধুরা থেকেই থাকে, সেগুলো কিন্তু দূর করে দিবে হলুদ। হলুদ যেমন আমাদের স্কিনের জন্য খুবই কার্যকারী, আমাদের স্কিনকে ব্রাইটেনিং করতে সাহায্য করে এবং হলুদ আমাদের দাঁতকেও কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে, দাঁত থেকেও কিন্তু কালচে ভাব এবং পাথর দূর করতে সাহায্য করে। এখানে যদি আমাদের দাঁতে যদি পোকা হয়ে থাকে সেগুলোও দূর করতে সাহায্য করবে বন্ধুরা। তার জন্য আমাদের নিতে হবে 1 চামচ হলুদ। তারপর যেটা নিতে হবে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, 1 চামচ হলুদের সাথে হাফ চামচ বন্ধুরা এখানে নিয়ে নিবে লবণ। যদি 1 চামচ হলুদ নাও তাহলে 1 চামচ হলুদের অর্ধেক নিবে হচ্ছে লবণ। আর যদি তোমরা এখানে 2 চামচ হলুদ নিয়ে থাকো তাহলে এখানে 1 চামচ লবণ নেবে। তো একভাবে হলুদ এবং লবণটাকে মিক্স করে নেব। লবণ কিন্তু আমাদের দাঁতে শিরশিরানি ভাব কমাতে সাহায্য করে এবং লবণ আমাদের দাঁতের পোকাও দূর করতে সাহায্য করে। তারপর আমাদের যেটা লাগবে বন্ধুরা সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা একটা পেপসোডেন্ট। তোমরা যে পেপসোডেন্টই ব্যবহার করে থাকো, মেডিপ্লাস কিংবা কোলগেট কিংবা পেপসোডেন্ট, যেটাই হোক না কেন, যেটাই তোমাদের হাতের কাছে থাকবে, যেটাই তোমরা রোজ ব্যবহার করো, সেটাই এখানে হাফ চামচ নিয়ে নেবে।
এই যে বন্ধুরা, এভাবে হাফ চামচের চেয়েও একটু কম এখানে নিয়ে নেবে। তারপর আমাদের যেটা লাগবে বন্ধুরা সেটা হচ্ছে এই যে লেবুর রস। লেবুর রস আমাদের স্কিনে থেকেও কিন্তু দাগছোপ দূর করতে সাহায্য করে বন্ধুরা, এবং লেবুর রস আমাদের দাঁত থেকেও কিন্তু পাথর দূর করতে সাহায্য করে। দাঁত কালচে হয়ে থাকলে সেগুলো দূর করতে সাহায্য করে, এবং হলুদে ভাব হয়ে থাকলে কিংবা হলুদ হলুদ হয়ে থাকে যাদের দাঁত, সেগুলোকেও দূর করতে সাহায্য করে কিন্তু এই লেবুর রস। তারপর আমি এখানে নিয়ে নিব এক চামচ, এই যে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ, এখানে নিয়ে নিব এক চামচ লেবুর রস। তোমরা যদি এখানে বাড়িয়ে বানাতে চাও, যেমন ধরো হলুদের পরিমাণটা বাড়িয়ে দিতে চাও, তাহলে সব কিছু উপকরণের পরিমাণটাই তোমরা এখানে বাড়িয়ে দিবে। এখন এই তিনটা উপকরণ আমরা খুবই ভালোভাবে মিক্স করে নিব বন্ধুরা। এই যে লেবুর রস এবং হলুদ আর পেপসোডেন্টটাকে খুবই ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বন্ধুরা রোজ ওয়াটার। রোজ ওয়াটার আমাদের স্কিন থেকে কিন্তু কালচে ভাব দূর করে, আমাদের স্কিনকে টান টান করে উজ্জ্বল ফর্সা করে। ঠিক তেমনই একইভাবে বন্ধুরা রোজ ওয়াটার কিন্তু আমাদের দাঁত থেকে সমস্ত সমস্যা দূর করে। যেমন কি ধরো দাঁতে আমাদের অনেকের মুখে অনেক বাজে গন্ধ চলে আসে বন্ধুরা, সেই সমস্ত গন্ধও কিন্তু দূর করতে সাহায্য করে এই রোজ ওয়াটার। এখন আমরা এখানে এই যে বন্ধুরা এভাবে রোজ ওয়াটার একটু একটু করে রোজ ওয়াটার দিয়ে এটাকে একটা মিশ্রণ বানিয়ে নেব। একটা ক্রিমি ভাব যেভাবে আমরা ব্রাশ করতে পারি ঠিক সেইভাবে এটাকে বানিয়ে নেব। একটু একটু করে দিব বন্ধুরা রোজ ওয়াটারটা, কিন্তু একই সাথে একেবারে দেওয়া যাবে না। এটা কিন্তু আজকের এই রেমেডিটা কিন্তু খুবই খুবই কার্যকারী বন্ধুরা, বাসায় একটিবার অন্তত ট্রাই করে দেখো, দাঁতের সমস্ত সমস্যা কিন্তু দূর করে দেবে। দাঁতে যদি পোকা হয়ে থাকে, দাঁতে যদি কালচে ভাব হয়ে থাকে, হলুদ হয়ে থাকে এবং দাঁতে যদি পাথর হয়ে থাকে বন্ধুরা, সেগুলোও দূর করতে সাহায্য করবে। দাঁতের মাড়ি ফুলা কেও কমাতে সাহায্য করবে, কিংবা দাঁতের মাড়ি থেকে অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে বন্ধুরা, সেগুলোকেও দূর করতে সাহায্য করবে আজকের এই রেমেডি। সব সমস্যাকেই দূর করতে কিন্তু সাহায্য করবে বন্ধুরা আজকের এই রেমেডিটি। এই যে বন্ধুরা, এভাবে এটাকে খুবই খুবই ভালোভাবে রোজ ওয়াটার দিয়ে আস্তে আস্তে এটাকে মিক্স করে নেবে বন্ধুরা। এটাকে কিন্তু বেশি লিকুইড করবে না, আবার বেশি ড্রাইও রাখবে না বন্ধুরা। এই যে একটু একটু করে রোজ ওয়াটার দিবে, একসাথে দিতে যাবে না। রোজ ওয়াটার মুখ থেকে দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে এবং রোজ ওয়াটার দাঁতকে তোমার উজ্জ্বল করতে সাহায্য করবে। দাঁত হবে মুক্তোর মতো ঝকঝকে চকচকে। এই যে বন্ধুরা, এভাবে এটাকে খুবই ভালোভাবে এটাকে মিক্স করে নেবে।
এটাকে কিন্তু বানিয়ে তোমরা রেখে দিতে পারো নর্মাল ফ্রিজে 3 থেকে 4 দিন বন্ধুরা। 3-4 দিন ধরে এটাকে তোমরা ইউজ করতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না বন্ধুরা। এটা তোমরা চাইলে বাড়িয়েও বানিয়ে নিতে পারো, এক সপ্তাহের জন্য বানিয়ে নিতে পারো। তোমরা যদি এটা দৈনিক একবার করে এটা তোমরা ব্রাশ করতে পারো, এটা দিয়ে দৈনিক একবার করে যদি তোমরা ব্রাশ করো তাহলে তোমাদের দাঁত থেকে পাথর দূর করে দেবে বন্ধুরা। এবং দাঁতের ব্যথা যাদের হয়ে থাকে, দাঁতের ব্যথা তীব্র ব্যথা হয়ে থাকে বন্ধুরা, সেই সমস্ত ব্যথাও কিন্তু দূর করে দেবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আরেকটু লিকুইড করতে হবে। এই যে এইভাবে এটাকে খুবই ভালোভাবে আস্তে আস্তে বন্ধুরা রোজ ওয়াটারটা দেবে, বেশি একেবারে সবটা রোজ ওয়াটার দিয়ে দিবে না, অল্প অল্প করে রোজ ওয়াটারটা দিয়ে এটাকে এভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবে, যেন এটা আমরা ব্রাশের সাহায্যে ব্রাশে নিয়ে এটাকে আমরা দাঁতে অ্যাপ্লাই করতে পারি। তারপর যেটা করবে সেটা হচ্ছে এভাবে একটা ব্রাশ নেবে বন্ধুরা, পরিষ্কার একটা ব্রাশ নেবে। ব্রাশটা নেওয়ার পর এই ব্রাশের উপরে এটা একটু এভাবে দেখতে পাচ্ছ, আমরা যেভাবে পেপসোডেন্ট ব্রাশ নিয়ে থাকি এভাবে এটা ব্রাশের উপরে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর এখন আমরা দাঁতটাকে খুবই ভালোভাবে বন্ধুরা দাঁতের মাড়ির ভেতরে দাঁতের চাপার যে আমাদের দাঁতগুলা হয়ে থাকে এগুলা কিন্তু অনেকটা আঁকা বাঁকা হয়ে থাকে বন্ধুরা, অনেকটা অন্যরকম হয়ে থাকে, সোজা থাকে না বন্ধুরা। ওই দাঁতগুলোকে কিন্তু খুবই ভালোভাবে ব্রাশ করে নেব, তাহলেই দেখতে পাবে বন্ধুরা এটা কিন্তু তোমাদের মুখ থেকে দুর্গন্ধ দূর করে দেবে, পাথর দূর করে দিবে, দাঁতের ব্যথা দূর করে দিবে এবং দাঁতকে উজ্জ্বল করবে। সবাই তোমার দাঁতের প্রশংসা করতে বাধ্য হবে। এটা কিন্তু ছোট বড় সবাই ইউজ করতে পারো, কোনো বয়স নেই, ছোটরাও ইউজ করতে পারবে, বড়রাও ইউজ করতে পারবে। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আজকের এই রেমেডিটা যদি তোমাদের একটু হেল্পফুল হয়ে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এমন নিত্য নতুন আরও ভালো ভালো রেমেডি পাওয়ার জন্যে আমার পাশেই থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো আজকে এ পর্যন্ত, সকলে ভালো থেকো।